একঘেয়ে ফুলকপি খেতে খেতে যদি একদম বোর হয়ে যান তাহলে কিন্তু ফুলকপি দিয়ে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো গন্ধরাজ ফুলকপি। গন্ধরাজ ফুলকপি বানানোর জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। এখন ফুলকপি থেকে এই ফুলগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ফুলের সাইজগুলো কিন্তু একটু বড় বড়ই রাখতে হবে। এখন দু তিন মিনিটের জন্য ফুলকপিটাকে হালকা করে একটু ভাপিয়ে নেব। ফুলকপিটা কিন্তু এখানে সেদ্ধ করার কোনো দরকার নেই, ওই দুই থেকে তিন মিনিটের জন্য হালকা করে একটু ভাপিয়ে নিলেই হবে। একটা মশলা তৈরি করব, তার জন্য শিলের মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন পোস্ত আর নিয়েছি দশ থেকে বারোটা কাজু বাদাম। এখন পোস্ত আর কাজু একদম মিহি করে বেটে নিচ্ছি। এইটুকু পোস্ত আর কাজু কিন্তু মিক্সিতে একদম বাটা যায় না, তার জন্য আমি এখানে শিলে বেটে নিয়েছি। তো দেখুন এখানে আমার পোস্ত আর কাজু বাটাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এখানে বেটে নেব এক ইঞ্চ আদা আর চারটে কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটা আমার বাটা হয়ে গেছে। তো আমাদের গন্ধরাজ ফুলকপির জন্য কিন্তু এই মশলাই লাগবে। আর লাগবে একটা গোটা গন্ধরাজ লেবু। কড়াইতে দিয়ে দিলাম টু টেবিল স্পুন সাদা তেল, ওয়ান টেবিল স্পুন ঘি। এখন ফোড়নের জন্য দিচ্ছি দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। এর মধ্যে আছে দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটুখানি ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো। এখন ফুলকপিগুলোকে দু তিন মিনিটের জন্য একটু লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ফুলকপিতে কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দু তিন মিনিটের জন্য ভালো করে ফুলকপির সাথে কষিয়ে নেব। এই পুরো রান্নাটাই কিন্তু আমাদের মিডিয়াম টু লো ফ্লেমেই করতে হবে, যাতে ফুলকপিটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। ঢাকা চাপা দিয়ে আমি আদা আর কাঁচা লঙ্কাটা দু তিন মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কাজু আর পোস্ত বাটা। একে একে মশলাগুলো দেবো আর খুব ভালো করে কিন্তু কষিয়ে নেবো। কাজু পোস্ত বাটা দেওয়ার পরও কিন্তু আমি বেশ কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। যদি প্রয়োজন পড়ে অল্প অল্প কিন্তু এখানে জল অ্যাড করতে থাকবেন, যেন মশলা তলা না লেগে যায়। সেদিকে ধ্যান রেখে কিন্তু যখন প্রয়োজন বোধ করবেন তখন কিন্তু অল্প করে এর মধ্যে জল অ্যাড করতে থাকবেন। তো পোস্ত আর কাজু বাটা দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন ফেটিয়ে রাখা টক দই। টক দই দেওয়ার পরও বেশ কিছুক্ষণ ভালো করে সব কিছু কষিয়ে নেব। আর এই কষাতে কষাতেই কিন্তু ফুলকপিটা একদম সেদ্ধ হয়ে যাবে।
যেহেতু ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করছি। এখন এর মধ্যে হাফ কাপ মতো জল আমি অ্যাড করে দিলাম। যেহেতু এই রান্নাটা খুব বেশি গ্রেভি থাকে না, একদম গায়ে মাখা গায়ে মাখা একটা রেসিপি হয়। এখন সব শেষে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা গন্ধরাজ লেবুর এই ওপরের সবুজ রঙের যে অংশটা আছে সেইটা আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন সাদা অংশটা যেন না আসে, ওপরে যে সবুজ খোসাটা আছে সেটাই আমাদের কিন্তু গ্রেট করে দিতে হবে। আর এর মধ্যে কিন্তু তিন চারটে গন্ধরাজ লেবুর পাতাও অ্যাড করতে পারেন যদি আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আমার কাছে ছিল না তাই আমি অ্যাড করতে পারিনি। এখন হালকা হাতে সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইম দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিলেই আমাদের গন্ধরাজ ফুলকপি একদম রেডি হয়ে যাবে। এটা আপনারা রুটি, লুচি, পরোটা বা গরম গরম ভাত ডালের সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। বাই।